আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের যে সাইটটি, সেই সাইটটি দিয়ে কিন্তু হাই, আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটি সাইট, এখানে আমি অলরেডি একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাকলিংকটা, এই যে এখানে ক্লিকেবল কন্টেক্সচুয়াল ব্যাকলিংক হয়ে গেছে। এখন আমি এখানে আবার নতুন করে একটা অ্যাকাউন্ট করব এবং ব্যাকলিংক ক্রিয়েট করব। সেটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন, একটা হচ্ছে সাইন ইন, একটা হচ্ছে রেজিস্টার। তো এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অপশন চলে আসছে, first name, user name, email. তো বন্ধুরা, ডিটেলস দিয়ে পাসওয়ার্ড দিয়ে এই যে রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে you have sign up successfully, however we could not sign you in the because your account is waiting approval from your GitLab administrator. মানে আপনার ইমেলে একটি মেইল পাঠাইছে, সেই মেইলে আপনাকে ক্লিক করে এটাকে ভেরিফাই করে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েশন হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা মেল আসছিল যে কনফার্ম your account, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি কনফার্ম করে দিলাম। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এইটার যে ড্যাশবোর্ডটা এরকম। তো এরকম হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে প্রোফাইলের যে আইকনটা এখানে আসি এডিট প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনারা একটা ইমেজ আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তারপরে এখানে আপনার তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলি দিতে পারবেন। আমরা যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট ইউআরএল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েবসাইট, যেখানে আমরা যেখানে আসল জিনিস সেটা আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব, তা আমাদের ওয়েবসাইটে দিব। তো আমার ওয়েবসাইটটা তো আমি দিয়ে একটা করেই ফেলেছি, তো আমি আমার ইউটিউব চ্যানেলটা এখানে দিয়ে দিলাম। ইউটিউব চ্যানেলটা দিয়ে আপনি এখানে job title, organisation, bio details এখানে দিয়ে আপনি এখানে লিঙ্কডইন প্রোফাইল অনেক কিছু এখানে দিতে পারবেন। দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে your profile was successfully updated. তো এখন যদি আমরা বন্ধুরা আমাদের ড্যাশবোর্ডে যাই, প্রোফাইল ড্যাশবোর্ডে যাই, বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট, এই যে আমাদের ওয়েবসাইটটা এখানে ক্লিকেবল হয়ে গেছে, অর্থাৎ কন্ট্যাকচুয়াল হয়ে গেছে। তো এখানে যদি আমরা ইন্সপেকশন করি দেখতে পাবো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা দিয়েছিলাম, এখানে ওয়েবসাইট হিসেবে আমরা ইউটিউব চ্যানেল দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ক্লিকেবল হয়ে গেছে। তবে বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু নো ফলো, এটা এই অ্যাকাউন্টটা ক্রিয়েশনের মাধ্যমে একটা নো ফলো লিঙ্ক পাওয়া গেল। তো বন্ধুরা নো ফলো লিঙ্কেরও আপনারা জানেন, ওয়েবসাইটকে আপনাকে ডোমেন রেটিং বাড়াইতে হলে নো ফলো লিঙ্কেরও দরকার আছে, নো ফলো ব্যাকলিঙ্কেরও দরকার আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন এবং ভালো লাগে একটা লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন।
বন্ধুরা, আরেকটা জিনিস সেটা বলে গেছিলাম, সেটা হচ্ছে এই সাইটটির ডোমেন রেটিংটা একটু চেক করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটের ডোমেন রেটিং হচ্ছে 82, অর্থাৎ এটি হাই ডিআর হচ্ছে 82, তার মানে একটি ভালো রেটিং। এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারলে একটি ওয়েবসাইটের জন্য যথেষ্ট যথেষ্ট উপকার হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।